এবার হচ্ছে খুবই ইম্পর্টেন্ট আমাদের যে সৃজনশীল প্রশ্ন বা যে কোনো বিশ্ববিদ্যালয়ে যে কোশ্চেন সব কিছুর জন্য খুবই স্ট্যান্ডার্ড একটা কোশ্চেন হচ্ছে স্বরবর্ণগুলোকে একত্র রেখে বিন্যাস। এই ডটার শব্দ নিয়ে দেখো আমি প্রায় 11টার মতো Math দেওয়ার এখানে চেষ্টা করেছি। তো আমরা সুন্দর করে এগুলা বোঝার চেষ্টা করব, তারপর এগুলো সলভ দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা দেখো আমরা গত ক্লাসে বিন্যাস ও সমাবেশের অনেকগুলো Math করার চেষ্টা করছি, অনেকগুলো না তিনটা। তো আজকে আমরা হচ্ছে এক গাদা Math করবো, ঠিক আছে? তো দেখো আমরা এক গাদা Math করার জন্য আমরা প্রথম একটা শব্দ নেওয়ার চেষ্টা করেছি, সেটা হচ্ছে ডটার, ঠিক আছে? এখন এই ডটার শব্দ নিয়ে দেখো আমি প্রায় 11টার মতো Math দেওয়ার এখানে চেষ্টা করেছি। তো আমরা সুন্দর করে এগুলা বোঝার চেষ্টা করব, তারপর এগুলো সলভ দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? ওকে, এখন প্রথম যে ম্যাথটা দেখো এখানে আমাকে কি বলা হয়েছে যে এই ডটার শব্দের সবগুলো বর্ণ নিয়ে বিন্যাস, ঠিক আছে? তাহলে সবগুলো বর্ণ নিয়ে বিন্যাস কি, আমরা কিন্তু গত ক্লাসে দেখেছি যে একটা শব্দে যতগুলো বর্ণ থাকে ঠিক ততগুলো বর্ণ নিয়ে যদি বিন্যাস হয় তাহলে আমরা কি করি, NPN এই ফর্মুলাটা ইউজ করি। অর্থাৎ দেখো এখানে আমার বলতো তাহলে টোটাল কয়টা বর্ণ আছে, দেখো এন এর ভ্যালু কিন্তু এখানে কত, 8, তাই না? তো আমরা তার মানে কি এখানে 8টা বর্ণ আছে, তুমি যদি 8টা বর্ণ নিয়ে বিন্যাস করো তাহলে কি লিখবা 8 P8, তাহলে এটা কত হবে বলতো 8 ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? দেখো প্রথম অ্যান্সারটা খুব সুন্দর এবং সহজ অ্যান্সার, ঠিক আছে? এখন এই বিন্যাসটাকে আমরা বলি মোট বিন্যাস, ঠিক আছে? তাহলে এটাকে অনেক সময় বলে কি মোট বিন্যাস, তো এটা একটু মাথায় রাখবা, মোট বিন্যাস। ওকে, আচ্ছা ওকে, দেখো আমাদের বি নাম্বার কোশ্চেনটা বলেছে সর্বদা ই দিয়ে শুরু করে বিন্যাস, অর্থাৎ এই যে আমার 8টা বর্ণ তার ভিতর কি আমরা হচ্ছে সবসময় এটার যে বিন্যাসটা করবো সবসময় ই কে সামনে রেখে বা শুরুতে রেখে আমরা বিন্যাসটা করব। অর্থাৎ আমরা যদি একটা বক্স আঁকার চেষ্টা করি, ধরো 8টা বক্স যদি আমরা আঁকার চেষ্টা করি, 1 2 3 4 5 6 7 8, ওকে। এখন দেখো এই 8টা বক্সের প্রথম ঘরটা সবসময় কি দিয়ে পূর্ণ হবে বলতো, ই দিয়ে পূর্ণ হবে, এরকম ভাবে বলছে। তাহলে ই কে কিন্তু বলতো আমরা এর অবস্থানকে নির্দিষ্ট করে দিয়েছি, ও কিন্তু তার মানে কি বিন্যাসে অংশগ্রহণ করবে না, তাই না? এখন দেখো তার মানে কি বলতো, ও বাদে বাকি সবাই হচ্ছে বিন্যাসে অবস্থান করবে বা বিন্যাসে অংশগ্রহণ করবে। এখন তুমি বলতো আমার 8টা থেকে আর বাকি তুমি একটা যদি বাদ দাও তাহলে বাকি কয়টা থাকে বলতো, 7টা বর্ণ থাকে, ওই 7টা বর্ণ আমাদের বিন্যাসে অংশগ্রহণ করবে, তার মানে কি ওদের দিয়ে আমি বিন্যাস করবো। অর্থাৎ আমার তাহলে এখানে বিন্যাস সংখ্যা কি হবে বলতো 7 ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? এখন তুমি বলতে পারো 7 ফ্যাক্টোরিয়াল কিভাবে হলো, আমি একটু ভেঙে দেখাই তাহলে। দেখো এটা হইতে পারে কিরকম বলতো, আমার এই ঘরটা হতে পারে কি বলতো, একটা কিন্তু ফিক্স, ইটা ফিক্স হয়ে গেছে, অর্থাৎ বাকি 7টা থেকে যে কোনো একটা এখানে বসবে, হ্যাঁ, এবং একটা যদি এখানে বসে যায় তাহলে হচ্ছে কি বাকি 6টা থেকে এখানে একটা বসাবো, বাকি 5টা থেকে থার্ড ঘরে বসাবো, বাকি 4টা থেকে একটা এখানে বসাবো, এরপরে বাকি 3টা থেকে আরেকটা, এরপরের বাকি 2টা থেকে আরেকটা, এরপরে একটা থেকে লাস্টের ঘর পূরণ করবো। তাহলে তুমি দেখো তো সবগুলো সংখ্যাকে তুমি যদি এবার একসাথে গুণ করে দাও তাহলে কি পাচ্ছ বলো তো, 7 6 5 4 3 2 1, সবগুলোর গুণফল, এটাকে আমরা কি বলতে পারি বলো তো 7 ফ্যাক্টোরিয়াল। তার মানে কি বুঝতে পেরেছো?
যদি কখনো কোনো একটা বর্ণকে বলা হয় শুরুতে রাখা বা এরকম অবস্থান নির্দেশ করে কিছু একটা বলা হয় যে এভাবে তুমি বিন্যাস করো, তখন কি করবা, ওই জাস্ট একটা বর্ণকে বাদ দিয়ে বাকি সবার জন্য আমরা বিন্যাস করব, ঠিক আছে? তাহলে এখানে আমরা এর জন্য 7 ফ্যাক্টোরিয়াল লিখেছি। ওকে, আচ্ছা এবার দেখো সি নাম্বার কোশ্চেন, একই জিনিস আমরা এখানেও অ্যাপ্লাই করব। এখন দেখো এটা যে বুঝবে সে কিন্তু 3 নাম্বারটাও বুঝবে, কারণ কি বলতো এখানে বলেছে কি বলতো প্রথমে এ এবং শেষে ইউ রেখে বিন্যাস। এখন তুমি বলতো প্রথমে এ আর শেষে ইউ, দেখো এখানেও কিন্তু অবস্থান নির্দেশ করে দিচ্ছি বলতো প্রথমে এ, তার মানে কি বলতো এই ঘরটা হচ্ছে এ দিয়ে পূর্ণ হবে আর শেষের ঘরটা কি ইউ দিয়ে পূর্ণ হবে, তাই না? তাহলে তুমি বলো তো দুইটা ঘর ফিক্স, অর্থাৎ তোমার বিন্যাসের যে 8টা বর্ণ সেখান থেকে দুইটা বর্ণ কিন্তু চলে যাবে, তার মানে কি বলতো বাকি 6টা বর্ণ তোমার এই 6টা ঘর নিজেদের মতো ফিল আপ করবে। অর্থাৎ তুমি ওই আগের মতো বলতে পারো 6p1 এরকমভাবে একটা 5p1 4p1 3p1 2p1 এবং লাস্টে 1p1, এভাবে কিন্তু তুমি সবগুলাকে বিন্যস্ত করতে পারবে। অর্থাৎ তোমার এই 6টাকে নিলে কি হচ্ছে 6 ফ্যাক্টোরিয়াল। তাহলে একটু আগে যে কথা বললাম সেখানে সেই কথা কিন্তু এখানে আবার খাটতেছে, তার মানে এটার বিন্যাস কত হবে 6 ফ্যাক্টোরিয়াল। দেখো আমরা একটু 4 নম্বর কোশ্চেনটা একটু দিকে খেয়াল করি, স্বরবর্ণগুলো স্থান পরিবর্তন না করে বিন্যাস, ঠিক আছে? আচ্ছা তার মানে কি স্বরবর্ণগুলোকে এখানে একটু কে দিলে মনে হয় ভালো হয়, ঠিক আছে? তাহলে স্বরবর্ণগুলোকে স্থান পরিবর্তন না করে বিন্যাস। আচ্ছা এটার কথাটার মিনিং কি তোমরা বুঝছো? দেখো এখানে আমাদের তাহলে কি এই যে ডটার শব্দটা, তাহলে এখানে আমাদের জানতে হবে স্বরবর্ণ কয়টা আছে। তাহলে বলো তো ভাইয়া স্বরবর্ণ কয়টা আছে? এ, ইউ আর ই, অর্থাৎ আমরা বলে দিতে পারি যে ভায়োল সেটা হচ্ছে কয়টা বলো তো 3টা, হ্যাঁ, আর বাকি যারা তারা কি কনসোনেন্ট, তাহলে আমরা কি বলতে পারি 3টা ভায়োল আর 5টা হচ্ছে কনসোনেন্ট। ওকে ঠিক আছে। এখন দেখো ওরা বলছে কি এই যে স্বরবর্ণগুলো, এই যে 3টা স্বরবর্ণ, এদের স্থান পরিবর্তন না করে বিন্যাস, অর্থাৎ ওরা যেখানে আছে সেখানেই রেখে দিব। তার মানে বলতো এটা কি আগের দুইটা কোশ্চেনের মতো হয়ে গেল না যে একটা অবস্থান নির্দিষ্ট করে দিচ্ছি? তার মানে কি বলতো এই যে এ, এই যে ইউ, এই যে ই, এদের স্থান আমি পরিবর্তন করব না, অর্থাৎ নিজ অবস্থানে স্থির রেখে দিব। তাহলে বলো তো আমার কিন্তু আগের মতো আমার বলা যায় কি তাহলে 8 থেকে ওই যে 3টা বর্ণ তাদেরকে আমি বাদ দিয়ে দিব, বাদ দিয়ে যাদেরকে পাবো তাদেরকে নিয়েই বিন্যাস হবে, অর্থাৎ বাকি যে 5টা বর্ণ তাদের বিন্যাস হবে, অর্থাৎ 5 ফ্যাক্টোরিয়াল হবে। বুঝতে পেরেছো? খুবই সহজ, কিন্তু আগের মতোই আমরা অ্যাপ্লাই করেছি। ওকে, আচ্ছা এবার হচ্ছে খুবই ইম্পর্টেন্ট আমাদের যে সৃজনশীল প্রশ্ন বা যে কোনো বিশ্ববিদ্যালয়ে যে কোশ্চেন সব কিছুর জন্য খুবই স্ট্যান্ডার্ড একটা কোশ্চেন হচ্ছে স্বরবর্ণগুলোকে একত্র রেখে বিন্যাস, ঠিক আছে? এখন অথবা আমি নিচে দেখো আরো অনেকগুলো অবলিক দিয়ে বলেছি পাশাপাশি রেখে বিন্যাস অথবা পৃথক না রেখে বিন্যাস, তিনটার কথারই মোট কথা হচ্ছে একই কথা বা একটা কথাকে ওরা মিন করতেছে, একত্র রেখে বিন্যাস, পাশাপাশি অথবা পৃথক না রেখে বিন্যাস, সবগুলোর একই মিনিং। ওকে, এখন দেখো তো স্বরবর্ণগুলো একত্র রেখে বিন্যাস, এর কথার মিনিংটা কি? আবার দেখো এখানে কিন্তু আমরা দেখিয়েছি যে তিনটা স্বরবর্ণ, আচ্ছা স্বরবর্ণগুলো কি একটু এখানে লিখে দিলে মনে হয় ভালো হয়। তাহলে এ, ইউ, ই, এই তিনটা হচ্ছে আমার স্বরবর্ণ, আর বাকিগুলো হচ্ছে আমার তাহলে কি কনসোনেন্ট হচ্ছে, তাই না? তাহলে বাকিগুলো আর লিখছি না। এখন দেখো আমার এই যে তিনটা স্বরবর্ণ, এদেরকে সবসময় আমরা একসাথে রাখবো। তাহলে যখন এরকম একত্রে বলবে তখন আসলে একসাথে মানে কি বলতো, ওরা যেখানেই যাবে না কেন, মানে যেখানেই তুমি এদেরকে বিন্যাস করো না কেন, ওরা তিনটা একসাথে থাকবে। এখন বলো একসাথে থাকা মানে কি জানো? তখন মনে রাখবা যে যখন এরকম একত্র থাকবে ওদেরকে একটা বর্ণ ধরে দিন, একটা বর্ণ চিন্তা করে নিতে হবে, বা একটা বর্ণ ধরে নিতে হবে, একটা বর্ণ ধরে নিতে হবে, ঠিক আছে? যখন আমাদের এরকম একত্রে বলবে, ঠিক আছে? তাহলে এখন তুমি একটু চিন্তা করো তো, এই যে তিনটা বর্ণ, এদেরকে তুমি যদি একটা বর্ণ ধরো, আসলে তাহলে বলো তো টোটাল বর্ণ কয়টা হচ্ছে? আমার কিন্তু ছিল আগে 8টা, তাই না? টোটাল 8টা বর্ণ ছিল, সেখান থেকে তুমি এই তিনটাকে বাদ দিয়ে দিচ্ছ, মানে -3। কিন্তু বলো ওই একটা কিন্তু আসলে এটা কিন্তু আমি পুরোটাই বাদ দিতে বলছি না, আমি কিন্তু এটাকে একটা বর্ণ হিসেবে কাউন্ট করতে বলছি, এই জন্য আমরা +1 দিলাম। দেখো তো এখান থেকে কত পাচ্ছি বলো তো, 8 - 3 অর্থাৎ 5 + 1, অর্থাৎ কয়টা হচ্ছে বলো তো, 6টা বর্ণ। তাহলে এই 6টা বর্ণের বিন্যাস হবে, ঠিক আছে? এখন তুমি বলতে পারো এটাই কি টোটাল অ্যান্সারটা? না, এটা অ্যান্সার না। তুমি একটু চিন্তা করো, আমি কিন্তু বলেছি এই তিনটা বর্ণকে একসাথে বা একটা বর্ণ চিন্তা করতে বলছি, তাই না? এখন বলো এই তিনটা বর্ণের মধ্যে কিন্তু তোমার এমন হইতে পারে এ আগে আছে, পরে ই চলে আসলো, পরে ইউ হইতে পারো, এমন হতে পারে কিন্তু। আবার দেখো এমন হতে পারে কিন্তু ই আগে আছে, ই তারপর ইউ চলে আসলো, পরে এ আসলো। অর্থাৎ এই যে তিনটা বর্ণ, এদেরকে আমি একটা বর্ণ চিন্তা করছি বা একসাথে আছে আমি চিন্তা করছি, কিন্তু এরা কিন্তু নিজেদের মধ্যে বিন্যস্ত হইতে পারে। অর্থাৎ আমরা কি বলতে পারি, এই যে তিনটা বর্ণ এরা নিজেদের মধ্যে কি 3 ফ্যাক্টোরিয়াল ভাবে বিন্যস্ত হতে পারে। এখন তুমি চিন্তা করো তো, এইটা একটা বিন্যাস, এটা হচ্ছে কি এই যে 6টা বর্ণের বিন্যাস, আর এখানে হচ্ছে স্বরবর্ণগুলো নিজেরা বিন্যস্ত হচ্ছে, এই দুইটা কিন্তু একসাথে ঘটছে। তখন এদেরকে যদি আমি গুণ করি তাহলে আমরা টোটাল বিন্যাসটা পাবো। তার মানে কি বলতো, স্বরবর্ণগুলোকে একত্রে রেখে যদি বিন্যাস করতে বলে তাহলে কি করতে হবে, এই দুইটা বিন্যাসকে আমাদের গুণ করতে হবে, অর্থাৎ 6 ফ্যাক্টোরিয়াল গুণ 3 ফ্যাক্টোরিয়াল, যেটা অ্যান্সার পাবো ওটাই আমাদের, মানে ক্যালকুলেশন করে যেটা পাবো এটাই আমাদের উত্তর। দেখো আমরা যদি 5 নম্বর কোশ্চেনটা বুঝে ফেলি তাহলে 6 নম্বর কোশ্চেনটা খুবই ইজি, আরও ইজি, ঠিক আছে? কেন ইজি? দেখো এখানে বলছে স্বরবর্ণগুলো একত্রে না রেখে বিন্যাস, হ্যাঁ, এবং পাশাপাশি না অথবা পৃথক না রেখে, পৃথক রেখে বিন্যাস। দেখো সবগুলা কিন্তু আমি দেখো এইটার অপোজিট ভাবে লেখার চেষ্টা করেছি, একত্রে রেখে বিন্যাস ছিল, একত্রে না, পাশাপাশি ছিল, পাশাপাশি না, পৃথক না, কিন্তু আমি পৃথক রেখেছি। তার মানে কি বলতো, এইটার একদম রিভার্স প্রসেস এইটা। এখন কথা হচ্ছে একত্রে না রেখে এই বিন্যাসটা তুমি কিভাবে করবা, ঠিক আছে? এখন একত্রে না রেখে এটা আমরা কিভাবে করি, দেখো আমরা যদি এই কোশ্চেনটা, এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন পরীক্ষার জন্য, যদি একত্রে না রেখে বিন্যাস এই টপিকটা পরীক্ষায় আসে তাহলে আমরা কি করব? একদম সহজ একটা কনসেপ্ট। ধরো মোট যে আমার বিন্যাস আছে, মোট, দেখো আমি প্রথম দিকে বলে ফেলছি মোট বিন্যাসটা কি, এই যে মোট বিন্যাসটা, তাহলে এটাই মোট বিন্যাস। সেটা থেকে একটু আগে যে আমরা সলভ করছি একত্রে রেখে বিন্যাস, সেটা আমরা বিয়োগ করে দেবো, যে মানটা পাবো ওইটাই হচ্ছে কি একত্রে না রেখে বিন্যাস। তোমরা কিন্তু ছোটবেলায় পড়েছো পূরক সেট পড়েছো, ঠিক আছে? তো পূরক সেট যেভাবে কাজ করে ঠিক একইভাবে আমরা এইভাবে কাজ করলাম, ঠিক আছে? ওকে, তাহলে আমরা কি করব, মোট বিন্যাস থেকে একত্রে রেখে বিন্যাস বাদ দিয়ে দেবো, একত্রে রেখে বিন্যাস বাদ দিব, ঠিক আছে? তাহলে আমি কি পাবো, বাকি যে বিন্যাসগুলো পাবো ওইগুলোই হচ্ছে একত্রে না রেখে বিন্যাস, যেরকম পূরক সেটের কাজ ঠিক একই রকম ভাবে। ওকে, আচ্ছা এখন তুমি বলো তাহলে আমার এটার অ্যান্সারটা কত হবে, মোট বিন্যাস কত পেয়েছি? দেখো আমি কিন্তু লিখে দিয়েছি, সেটা কত, 8 ফ্যাক্টোরিয়াল, তাহলে 8 ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? আবার দেখো একত্রে রেখে বিন্যাস, সেটা কিন্তু একটু আগে লিখেছি, তাহলে কত, 6 ফ্যাক্টোরিয়াল মাল্টিপ্লাই 3 ফ্যাক্টোরিয়াল। তাহলে এইটা ক্যালকুলেট করে যা পাবো সেটাই হচ্ছে কি একত্রে না রেখে বিন্যাস। ওকে, আচ্ছা দেখো আমরা হচ্ছে জি নাম্বার কোশ্চেনটা সলভ করবো। জি নাম্বার কোশ্চেনটা আমাদের কি বলেছে, স্বরবর্ণগুলির ক্রম পরিবর্তন না করে বিন্যাস, ঠিক আছে? তাহলে কাদের ক্রম পরিবর্তন না করে বলছে, স্বরবর্ণগুলি, ঠিক আছে? তাহলে মনে রাখবো যখনই ক্রম পরিবর্তন না করে কথাটা আসবে সব সময় এই স্বরবর্ণের কথা বলছে, তাই এদেরকে কি এক জাতীয় বর্ণ ধরতে হবে। দেখো আমি লিখে রেখেছি, তাহলে আমরা জানি স্বরবর্ণ কোনটা কোনটা আছে এখানে, এ ইউ ই, তাহলে এদেরকে আমরা কি করব, ক্রম পরিবর্তন করা যাবে না, অর্থাৎ এ সবসময় প্রথম দিকে থাকবে, তারপরে থাকবে ইউ, তারপরে থাকবে হচ্ছে ই। এখন এই কথাটা যা বলা যদি ক্রম পরিবর্তন না করে তাহলে বলো তো এ এ এ এইটা বলাও কিন্তু একই কথা, ঠিক আছে? আবার দেখো ইউ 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 এটা বলাও কিন্তু একই কথা, অথবা ই ই ই এরকম বলাটা একই কথা। তাহলে দেখো আমরা যদি ক্রম পরিবর্তন না করি তাহলে এই তিনটা মিলে যে কাজ করতেছে, অথবা এই তিনটা যে কাজ করতেছে, আবার এই তিনটা যে কাজ করতেছে, আমাদের এইটার ক্ষেত্রেও কি একই কাজ হবে যদি ক্রম পরিবর্তন না করে বিন্যাস হয়। তো এই ক্ষেত্রে আমরা কি করবো বলতো, তাহলে আমরা করবো হচ্ছে টোটাল বিন্যাস 8 ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড বাই 3 ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করবো। কেন 3 ফ্যাক্টোরিয়াল? আমি কিন্তু বলেই দিয়েছি যে এক জাতীয় বর্ণ ধরতে হবে। তাহলে এক জাতীয় বর্ণ মানে কি, এখানে এই তিনটাকে তুমি যদি এক জাতীয় বর্ণ ধরো তাহলে এই তিনটার ফ্যাক্টোরিয়াল দিয়ে আমাদের ভাগ করতে হয়, তার মানে কি এটা হচ্ছে আমাদের টোটাল অ্যান্সার। ওকে, আচ্ছা এরপর আমাদের নেক্সট কোশ্চেনটা দেখো, আমাদের তাহলে কি বলছে, স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণের আপেক্ষিক অবস্থান পরিবর্তন না করে বিন্যাস। এখন এই কথাটার মানে কি, দেখো আমাদের ওই যে ওয়ার্ডটা, এটা আমরা একটু আবার লিখে ফেলি, আমাদের ডটার যে ওয়ার্ডটা সেটা আমরা লিখে ফেলি, DAUGHTER। হ্যাঁ দেখো এখন এই যে আমি আমাদের ওয়ার্ডটা লিখে ফেললাম, দেখো তো এখানে এর অবস্থান কত, দেখো স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণের আপেক্ষিক অবস্থান বলছে। এখন তুমি দেখো তো এখানে এর অবস্থানটা কোথায়, দেখো এর অবস্থা হচ্ছে 2 নাম্বার পজিশনে, দ্বিতীয়, আমি 2 দিয়ে লিখলাম। Are you কত নম্বরে, তৃতীয়।
আর ই কত নম্বরে? 7 নম্বরে। অর্থাৎ এই যে 2 3 7 এই পজিশনগুলোতে সবসময় কি স্বরবর্ণই বসবে। আবার দেখো তাহলে বাকি যে পজিশনগুলো, অর্থাৎ এ 1 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, 8 নাম্বার, তাহলে এই পজিশনগুলোতে কে বসবে বলো তো? ব্যঞ্জন বর্ণই বসবে, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে তাহলে বলো তো আমাদের বিন্যাসটা কি হবে? এই তিনটা পজিশনে দেখো 2 3 7 এই তিনটা পজিশনে সবসময় কি স্বরবর্ণই আসবে। তাহলে বলো তো এই তিনটা পজিশনে স্বরবর্ণের মানে বিন্যাসটা কত হবে? তিনটা পজিশন তিনটা বর্ণ, তাহলে কি হবে? 3 ফ্যাক্টোরিয়াল। আবার দেখো তাহলে বাকি পজিশনগুলো কি? 1 4 5 6 8, তাহলে এখানে পাঁচটা পজিশন, তাহলে ওই পাঁচটা পজিশনে কে কে বসবে বলো তো? ব্যঞ্জন বর্ণ, অর্থাৎ 5 ফ্যাক্টোরিয়াল। এখন বলো তো দুইটা ফ্যাক্টোরিয়াল কি যোগ করবা না গুণ করবা? আমরা কিন্তু গুণ করবো। কেন বলো তো? আমরা কিন্তু জানি দুইটা কাজ যদি একসাথে করি তখন আমাদেরকে গুণ করতে হয়, যেটা আমরা গণনার গুণন বিধি দিয়ে করে আসছি, ঠিক আছে? তাহলে এটা করলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। ওকে, I number কোশ্চেনটা দেখো, I number কোশ্চেনটা আমাদের কি বলেছে যে এইচ দ্বারা শুরু হবে কিন্তু ডি দিয়ে শেষ হবে না, এমন শর্তে আমাদের বিন্যাস সংখ্যাটা বের করতে বলছে। ওকে, তাহলে আমরা বলছি কি এইচ দ্বারা শুরু হবে কিন্তু ডি দিয়ে শেষ হবে না, ঠিক আছে? তাহলে এখন তুমি একটু চিন্তা করো তো এইচ দ্বারা শুরু, তার মানে কি বলতো? তোমাদের কাছে অনেকের কাছে মনে হইতে পারে এটা হচ্ছে মনে হয় এই যে এখানের 2 3 বা 4 নাম্বার এই কোশ্চেনগুলোর কথা মনে হতে পারে, কারণ এখানে স্থির রেখে আমরা বা একটা অবস্থান নির্দিষ্ট রেখে আমরা বিন্যাসটা করেছি, ওইটার মতো কিছুটা মনে হতে পারে, কিন্তু না, একটু এখানে সমস্যা আছে, ঠিক আছে? কি সমস্যা দেখো, এইচ দ্বারা শুরু হবে বলছে, ঠিক আছে? তাহলে এইচ দ্বারা যদি শুরু হয় তাহলে এইচ এর অবস্থান নির্দিষ্ট, তাহলে বলো তো আমার একটা ঘর আমার বাদ চলে যাবে। তাহলে বলো তো আমরা কি করে জানো, আমরা কিন্তু দেখেছি যেটা নির্দিষ্ট করে দেয় সেটা হচ্ছে টোটাল সংখ্যা থেকে বিয়োগ করে দিই। তাহলে আমার কত হচ্ছে বলো তো, 8 থেকে 1 বাদ যাবে, তাহলে কত হচ্ছে বলো তো, এই 7টা বর্ণের কি হবে, বিন্যাস হবে, অর্থাৎ 7 ফ্যাক্টোরিয়াল হবে। তাহলে এই 7 ফ্যাক্টোরিয়ালটা আসলে কার ভ্যালু বলো তো, এইচ দ্বারা শুরু করে যে বিন্যাসটা সেটা হচ্ছে এই 7 ফ্যাক্টোরিয়াল। ওকে, এখন দেখো আমরা এবার দেখব কি ডি দিয়ে শেষ হবে না, এই কথাটার মিনিংটা কি, কিন্তু দিয়ে বলছে কিন্তু, তাই না? তাহলে আমরা এখন আবার একটা কথা চিন্তা করব। দেখো এইচ দিয়ে শুরু, ডি দিয়ে শেষ। দেখো তাহলে এইচ দিয়ে শুরু এবং ডি দিয়ে শেষ, আমি যদি এটার কথা চিন্তা করি, দেখো তো এইচ দিয়ে শুরু হচ্ছে, অর্থাৎ কি বলতো ওই আগের মতো এখানে তো আমি দুইটা শর্ত যোগ করছি। এখন বলতে পারো কেন যোগ করতেছি এটা, দেখো একটা কারণে করতেছি, কারণ এখানে কিন্তু বলছে ডি দিয়ে শেষ হবে না, আমাকে কিন্তু বলে নাই ডি দিয়ে শেষ হবে, তাহলে কিন্তু আমি কিন্তু চাইলে কি করতে পারতাম, এইচ আর ডি বাদ দিয়ে দিতাম, কিন্তু এখানে বলছে না, তাই না? না এর কিন্তু অনেক মিনিং আছে, ঠিক আছে? এখন আমরা কি করবো, তাহলে এইচ দিয়ে শুরু করব আর ডি দিয়ে শেষ করব, তাহলে এই দুইটা শর্ত হচ্ছে ফুলফিল আপ করবো আগে। তাহলে বলো তো আমার কি হবে, 8 থেকে 2 বাদ যাবে, অর্থাৎ কি বলতো 6 ফ্যাক্টোরিয়াল পাবো।
এখন তাহলে আমি কি পাচ্ছি বলতো, দুইটা ফ্যাক্টোরিয়াল পেয়ে গেছি, সরি দুইটা অ্যান্সার পেয়ে গেছি। একটা হচ্ছে কি এইচ দ্বারা শুরু হবে এরকম অনেকগুলো বিন্যাস পেয়ে গেছি, আর এটা কি বলতো এইচ দিয়ে শুরু এবং ডি দিয়ে শেষ, তাহলে এমন বিন্যাসগুলো পেয়েছি। এখন তুমি একটু চিন্তা করো তো ভাইয়া, আমি যদি এই দুইটা বিন্যাসকে বিয়োগ করে দিই তাহলে কিন্তু আমাদের এই কোশ্চেনের অ্যান্সারটা পেয়ে যাবা, যেটা কি এইচ দ্বারা শুরু হবে কিন্তু ডি দিয়ে শেষ হবে না। কারণ কি ডি দিয়ে যেগুলো শেষ হবে সেটার সংখ্যা তো এইটা। এখন তুমি বলো এই 7 ফ্যাক্টোরিয়াল দিয়ে যদি এটাকে সাবট্রাক্ট করে বলো তাহলে তো এই ডি দিয়ে যে শেষ হবে সেগুলো কিন্তু সব তুমি বাদ দিয়ে দিচ্ছ, অর্থাৎ তুমি কিন্তু এই কোশ্চেনের অ্যান্সারটা পেয়ে গেলা। ঠিক আছে, তার মানে কি তোমার এখানে যে অ্যান্সারটা টোটাল অ্যান্সার, তাহলে টোটাল অ্যান্সারটা কত হবে বলো তো 7 ফ্যাক্টোরিয়াল মাইনাস 6 ফ্যাক্টোরিয়াল। ঠিক আছে, এইটা হচ্ছে আমাদের উত্তর। আচ্ছা দেখো আমরা 10 নম্বর কোশ্চেনটা দেখার চেষ্টা করি, সেটা হচ্ছে কি স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ পৃথকভাবে একত্রে রেখে বিন্যাস। দেখো পৃথকভাবে একত্রে রেখে বিন্যাস বলতে কি স্বরবর্ণগুলো দেখো তিনটা ছিল, ব্যঞ্জনবর্ণ কয়টা ছিল তিনটা, এদেরকে আমি কি করবো বলতো আলাদা আলাদাভাবে একসাথে রাখার চেষ্টা করব। দেখো তো আমরা স্বরবর্ণ কয়টা জানি বলতো তিনটা, তাহলে এইখানে ধরো তিনটা থাকবে, ধরো তিনটা আমি এরকম একটা বক্স দিলাম ছোটোখাটো, হ্যাঁ। আবার ধরো ব্যঞ্জনবর্ণের জন্য এরকম পাঁচটা বক্স দিলাম, ছোটোখাটো পাঁচটা বক্স দিলাম। ঠিক আছে, এখন দেখো এই তিনটা বক্স মানে এই যে এই তিনটা যে বক্স সেখানে কারা থাকবে স্বরবর্ণগুলো, আর এখানে থাকবে ব্যঞ্জনবর্ণগুলো। এখন তুমি বলো তো এই যে বক্সগুলো আমি কিন্তু দিচ্ছি কিভাবে বলো তো, আমি কিন্তু এই বক্সটা সামনে দিচ্ছি, মানে কি স্বরবর্ণগুলোকে আগে দিচ্ছি, ব্যঞ্জনগুলোকে পরে দিচ্ছি। আচ্ছা আমি তো এটা না দিয়ে তো আরেকভাবে দিতে পারতাম, মানে আমি কিন্তু এটা দিতে পারতাম, অথবা আবার কিন্তু কি করতে পারতাম বলো তো, আগে ব্যঞ্জনবর্ণ দিতে পারতাম, পরে হচ্ছে কি স্বরবর্ণ দিতে পারতাম। দেখো পারতাম কিন্তু, তার মানে কি বলতো এই দুইটাও কি আসলে আরেকটা বিন্যাস। ঠিক আছে, তাহলে এইটা একটা বিন্যাস, এইটা একটা বিন্যাস, যে স্বরবর্ণগুলো আগে একবার, আবার কি ব্যঞ্জনবর্ণগুলো আগে একবার। ঠিক আছে, এখন দেখো এই যে স্বরবর্ণগুলোকে আমরা একসাথে রাখছি, তাহলে এই স্বরবর্ণগুলো একসাথে রাখার বিন্যাস কীভাবে বলতো 3 ফ্যাক্টোরিয়াল, কারণ কি এখানে কতভাবে তারা বিন্যস্ত হইতে পারবে 3 ফ্যাক্টোরিয়াল। আবার দেখো এই যে ব্যঞ্জনবর্ণগুলো তারা কিভাবে বিন্যস্ত হইতে পারে 5 ফ্যাক্টোরিয়াল, তাই না? তাহলে এই দুটাকে গুণ করলেই আমি টোটাল বিন্যাসটা পাবো। আবার দেখো এখানেও কিন্তু সেম, যে কি 3 ফ্যাক্টোরিয়াল, আবার সরি এখানে কিন্তু 3 ফ্যাক্টোরিয়াল, এখানে আমি বলছি ব্যঞ্জনবর্ণ রাখবো, তাই না? তাহলে ব্যঞ্জনবর্ণ রাখলাম, তাহলে এখানে 5 ফ্যাক্টোরিয়াল, এখানে হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল। তাহলে এই দুটাকে যদি যোগ করো তাহলে কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। ওকে, তাহলে আমি যদি এটাকে সংক্ষেপে লিখতে চাই, দেখো তো আমি তাহলে কি লিখতে পারি সংক্ষেপে, হ্যাঁ সেটা কিভাবে হবে বলো তো, আমরা ব্যঞ্জনবর্ণকে বিন্যস্ত করছি 3 ফ্যাক্টোরিয়াল, স্বরবর্ণকে বিন্যস্ত করছি 5 ফ্যাক্টোরিয়াল, এবং ওই যে কোনটাকে আগে সিলেক্ট করবো স্বরবর্ণ নাকি ব্যঞ্জনবর্ণ, ওইটার জন্য এক্সট্রা আরো 2 ফ্যাক্টোরিয়াল। তাহলে এটা হচ্ছে আমাদের পৃথক পৃথকভাবে একত্র রেখে বিন্যাস। দেখো 11 নম্বরটা আমাকে কি বলেছে, শব্দটিকে অর্থাৎ ডটার শব্দটিকে পুনর্বিন্যাস করে আমরা কতগুলো সংখ্যা পাবো বা কত উপায়ে পুনর্বিন্যাস করা যাবে এরকমটা বলেছে। আচ্ছা এখন তাহলে পুনর্বিন্যাস বললে সবসময় মাথায় রাখবা আমরা যে শব্দকে পুনর্বিন্যাস করব সেই শব্দটা নিজেও একটা বিন্যাস। ঠিক আছে, তাহলে আমরা কি লিখবো, শব্দটি নিজেও একটা বিন্যাস, এটা একটু লিখে রাখতে পারো। ঠিক আছে, শব্দটি নিজেও একটি বিন্যাস। ঠিক আছে, তাই না? তাহলে যদি শব্দটি নিজেও একটা বিন্যাস হয় তাহলে কি করতে হবে বলতো? টোটাল যে বিন্যাসটা ছিল সেখান থেকে আমরা এই যে নিজেও একটা বিন্যাস, এই যে ডটারটা নিজে কিন্তু একটা বিন্যাস হচ্ছে, তাহলে সেটাকে আমরা জাস্ট বাদ দিয়ে বাকি সবাইকে বলবো সেটা পুনর্বিন্যাস, ঠিক আছে? পুনর্বিন্যাস মানে কি আবার বিন্যাস করার কথা বলছে, ঠিক আছে? তাহলে আমরা এই যে ডটার বাদ দিয়ে যাকে পাবো সেটা কি হইতে পারে, কি জানো লাফটার, কি বলছিলি? আফটার লাফটার আছে, যা পাও সব হচ্ছে গিয়ে ওইখানে হচ্ছে ইনক্লুডেড থাকবে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের বিন্যাস। ওকে, আচ্ছা দেখো আমরা কিন্তু একটা শব্দ দিয়ে এক গাদা ম্যাথ সলভ করে ফেলছি, ঠিক আছে? দেখো আচ্ছা ওকে, দেখো আমরা এই যে এক গাদা ম্যাথ করলাম, ঠিক আছে? এখন তোমার কাছে মনে হতে পারে যে 11টা কোশ্চেন এটা সলভ করে কি লাভ হইলো? লাভ হয়েছে কিন্তু, কারণ কি তোমার এই যে 11টা ম্যাথ করছো না, একটা ওয়ার্ড দিয়ে তুমি করে ফেলছো, তার মানে কি জানো, তোমরা যদি 5.1 ওই চ্যাপ্টার দিকে খেয়াল করো, দেখবা এই অধ্যায়ের প্রায় বর্ণমালা রিলেটেড প্রায় 80 থেকে 90% ম্যাথ করে ফেলছো। আরও কিছু পার্সেন্ট ম্যাথ আছে, একটু ব্যতিক্রমী কিছু ম্যাথ আছে, সেগুলো করলেই কিন্তু চ্যাপ্টার শেষ, ঠিক আছে? তার মানে কি বর্ণমালার সব হচ্ছে ম্যাথ হয়ে গেছে। ওকে, আচ্ছা এখন তোমাদের জন্য একটা হোমওয়ার্ক দেওয়া যায়। দেখো এই যে Permutation ওয়ার্ডটা, সেটার ক্ষেত্রে এই তুমি 11টা কোশ্চেন কিন্তু সলভ করতে পারো, ঠিক আছে? তাহলে তোমাদের জন্য এটা হোমওয়ার্ক, ঠিক আছে? আচ্ছা, তো আজকের মতো এতটুকুই। আমরা হচ্ছে নেক্সট দিন আরও হচ্ছে বিভিন্ন টপিক নিয়ে কথা বলার চেষ্টা করবো। ভালো থাকো, টাটা।